২৮শে অক্টোবরের পর আন্দোলন চালিয়ে নিতে বিএনপি নির্যাতিত আর মামলায় জর্জরিত কর্মীদের কেন্দ্রের দেয়া অর্থ সাহায্য তৃণমূলে ঠিকঠাক বন্টন করা হয়নি, এমন অভিযোগ করেছেন বিএনপির জেলার নেতারা। আর তাদের অভিযোগের তীর কয়েকটি বিভাগের সাংগঠনিক নেতাদের দিকে। আন্দোলনের জন্য দেয়া টাকার পরিমাণ প্রশ্নে ক্যামেরার সামনে কেউ কথা না বললেও চট্টগ্রাম বিভাগের নেতাদের দাবি, তাদের প্রতিটি জেলায় এই বরাদ্দের পরিমাণ ছিল ২০ লাখ টাকার কাছাকাছি।
যে কোনো আন্দোলনের রাজনৈতিক দলের মূল চালিকা শক্তি হল তৃণমূলের কর্মী। ২৮শে অক্টোবর ঢাকার সমাবেশ পণ্ড হবার পর বড় নেতারা যখন আটক কিংবা আত্মগোপনে, তখনও বিএনপির ভোট বর্জনের লড়াই চালিয়েছে দলের তৃণমূল কর্মীরাই। দলও তাদের পাশে থাকার চেষ্টা করেছে সাধ্যমতো।
রাঙ্গামাটিতে আন্দোলনের যে অর্থ প্রদান করা হয়েছিল কেন্দ্র থেকে, সেই কেন্দ্রের টাকা 3 ভাগের 1 ভাগ করেছে চট্টগ্রাম বিভাগের দায়িত্বে থাকা মাহবুবুর রহমান শামীম। চট্টগ্রামে দক্ষিণ জেলা বিএনপির আন্দোলন সংগ্রামের যে জন্য যে টাকা এসেছে সেই টাকাও সে তছরূপ করেছে।
তুমি তৃণমূল কর্মীকে না দিয়া তুমি নিজে আত্মসাৎ করলা, তাহলে তোমার মতো মুনাফেক কি আর থাকতে পারে নাকি দলে? না, আমরা অদ্যাবধি এরকম কোন অর্থ পাই নাই। আর আমি তো ক্ষুদ্র নেতা, আমি কি পাবো? এখন আমার বড় নেতারা পাইছে কিনা তাও তো আমি জানি না।
নেতাদের মতে এই অভিযোগ ঢালাওভাবে সত্য নয়, আবার একেবারে উড়িয়ে দেওয়ার মতোও নয়।
২৮ তারিখের পর থেকে বিএনপির তৃণমূল কেন, সিনিয়র নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের তো স্ট্যান্ডিং কমিটি অর্ধেক তো জেলেই চলে গেলেন এবং আমরা ২ মাস কেউ বাড়ি থাকতে পারিনি। হ্যাঁ, সে সময় একটা মিসম্যানেজমেন্ট হয়তো হতে পারে, যে ধরনের ফান্ড তাদেরকে প্রোভাইড করা উচিত ছিল হয়তো সেটা এরকম করে তাদের কাছে পৌঁছায় নাই। অভিযোগ একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না।
এত বড় দল, কিছু অভিযোগ থাকতেই পারে। যদি অভিযোগ থাকে সেটি নির্দিষ্ট দলীয় ফোরাম আছে, ওখানে আলোচিত হবে, আলোচনা হবে। আলোচনা হয়ে যদি কোনো ঘাটতি দেখা যায় অবশ্যই সেটাকে অ্যাড্রেস করা হবে। বাট মোটা দাগে যদি বলি, যেই খবরগুলো প্রচার হচ্ছে এটি একেবারে অসত্য।
বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে নির্যাতিত নেতাদের অর্থ সহায়তা দেয়া হলেও সেটি বন্টনে এমন অনিয়মের অভিযোগ এটি প্রথম নয়। ২০১৪ সালের নির্বাচনকে ঘিরে বিএনপি যে আন্দোলন করেছিল, এমন অভিযোগ তখন উঠেছিল দলের ভেতরেই।
যখন যেটা প্রয়োজন, যেটা আমরা পারি করি, যখন আমরা পারি না তখন সহযোগিতা চাই। হয়তো একজন দিতে পারে না, আরেকজন দেয়, একজন হয় না আরেকজন হয়, একেবারে বিনা পয়সায় সব কিছু করি সমাবেশগুলো হয় তা তো না। তবে ম্যাক্সিমামের সউদ্যোগী হয়।
দল কখনো এই ধরনের আন্দোলন সংগ্রামে এইভাবে সহযোগিতা করে না। আমরা বিগত আন্দোলন সংগ্রামে যে সমস্ত নেতাকর্মীরা জেলে ছিল, যে সমস্ত নেতাকর্মীরা আহত হয়েছিল, যে সমস্ত নেতাকর্মীরা পালিয়েছিল, তাদের অসহায় পরিবারের পাশে যার যেটা সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আমরা কাজ করেছি।
বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের দাবি, আন্দোলনের জন্য কেন্দ্র থেকে জেলায় অর্থ দেয়া হয়েছে এমন তথ্য নেই তাদের কাছেও।
এটা বলতে আমার দ্বিধা নেই যে পলিটিক্যাল যে ইন্টিগ্রিটি সেটা ফিরিয়ে আনতে হবে। এটা আমি দলমত নির্বিশেষে বলছি। তদন্ত তো অবশ্যই করা হবে, করা হবে না কেন? তদন্ত না করার কি আছে? দলের ভিতরে যদি অনিয়ম থাকে সেই অনিয়ম তো দল সবসময় দূর করে থাকে।
Zakaria Ahmed, DBC news, Dhaka.